আজকে আমরা মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। প্রথমে কড়াইয়ে তেল নিলাম, তেল গরম হয়ে গেলে দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে একটু গরম করে নিয়ে তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করতে হবে। আসলে পেঁয়াজ বেরেস্তা করাটা একটু কষ্টসাধ্য, টাইম নিয়ে বেরেস্তা করতে হয়, কেননা পেঁয়াজ অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। পেঁয়াজ একটু কম বেশি ভাজা হয়ে গেলেই তার টেস্টটা অনেকটাই ম্যাটার করে। যদি বেশি ভাজা হয় বা পুড়ে যায় তাহলে টেস্টটা অনেক বাজে হয়ে যায়, আবার কম ভাজা হলেও একটু আসলে অ্যাকচুয়াল যে ফ্লেভারটা খিচুড়িতে দরকার সেটা আসতে চায় না। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা হওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিতে হবে, যাতে পরবর্তীতে যে মশলাগুলো দিয়ে দিব সেই মশলাগুলো কড়াইয়ের সাথে না লেগে যায় বা পুড়ে না যায়, টেস্টটা যাতে নষ্ট না হয়। এই পর্যায়ে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন শুকনা মরিচ বাটা দিব। আসলে বাটা মশলার টেস্ট, ঘ্রাণ সব কিছু একটু অন্যরকম বা আসলে ভালো হয়, এই কারণে বাটা মশলাটা দিয়ে দেওয়া। এই পর্যায়ে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে লবণও দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে কষাইতে হবে যাতে মশলাটার ফ্লেভার, সবগুলোর ফ্লেভারটা ভালোভাবে এনহ্যান্স হয়। এ পর্যায়ে আগে থেকে একটু ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিব। আসলে মুরগির মাংসটা ভেজেছি, সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। মুরগির মাংসটা ভেজে নেওয়ার ক্লিপটা ছিল না, এই কারণে ওটা দিতে পারি নাই। মুরগির মাংসটা সুন্দরভাবে কষায় নিতে হবে। ভালোভাবে কষে এই পর্যায়ে আর একটু পানি দিব। পানি দিয়ে আরও একটু ভালো করে কষাইতে হবে। আসলে মাংস কষানোর ভিতরে অনেকটা ফ্লেভার এনহ্যান্স করে। মুরগির মাংস একটু বেশি কষাইতে হয়। এই পর্যায়ে আমার বাড়িতে গুঁড়া মশলা ছিল গুঁড়া করে রাখা, সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে মাংসটা সুন্দরভাবে কষায় নেওয়া হয়ে গেছে। এখন মাংসটা উঠায় রাখতে হবে। মাংসটা উঠায় নিয়ে আগে থেকে আমার চাল এবং ডালের মিশ্রণটা ভালোভাবে ধুয়ে রাখা আছে। একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ধুয়ে রেখেছি। আসলে ডাল আর চালের পরিমাণ যদি বলেন তাহলে ডাল যে পরিমাণে দিবেন, চাল যদি আপনি এক পট চাল দেন তাহলে হাফ পট ডাল দিতে হবে, আর দুই পট চাল দিলে এক পট ডাল দিতে হবে। দিয়ে সুন্দর করে একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখে এই 20 মিনিট, 15-20 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে সুন্দর করে উঠায় রাখবেন চালটা, যাতে যে পানিটা থাকে সেটা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে সেটা ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে গরম করে রাখা পানি ছিল, সেই পানিতে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দিয়ে একটু লবণ দিয়ে দিতে হবে, যাতে চালের ভিতরে তো পরিমাণ মতো ম্যাক্সিমাম লবণ ছিল না। এই পর্যায়ে লবণ দিয়ে দিয়ে একটু টেস্ট করে নেবেন। একটু যদি লবণ বেশি বেশি মনে হয় তাহলে বুঝবেন যে লবণ ঠিক হয়ে যাবে। এই তো প্রায় খিচুড়ি হয়ে এসেছে। এই পর্যায়ে মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আর একটু হালকা জালে রাখতে হবে। আসলে মাংস চালের পরিমাণের থেকে ডাবল পানি দিতে হবে, ডাবলের একটু কম দেবেন, যেহেতু পোলাওয়ের চাল একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, যাতে ঝরঝরা চান তাহলে পরিমাণে একটু কম দিবেন পানিটা। এ পর্যায়ে রান্না হয়ে গেছে, পরিবেশনের পালা। আসলে অনেক টেস্টি হয়েছে খিচুড়িটা, আপনারাও বাসায় বানাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।